মেহমানদারি আয়োজন করার পরে খাওয়া দাওয়ার শেষে টিচার ছেলের বাবার কাছে জিজ্ঞেস করে, বাবা, এক এক ছেলে এক একটা হইতে চায়, কেউ দার্শনিক, কেউ বৈজ্ঞানিক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার ছেলে বলে আমি সাহাবী হইতে চাই। আমরা তো সাহাবী বুঝি না। আপনার ছেলেকে জিজ্ঞেস করা হইল সাহাবী কি জিনিস, সেও বোঝে না। এবার আপনার কাছে জানতে চাই আসলে সাহাবী কি, এমন কি ডিগ্রির নাম, এমন কি সনদের নাম, এমন কি ডিগ্রির নাম, এটা তো আমরা জানি না। সাথে সাথে ছেলের বাবার চোখ থেকে দর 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 করে পানি পড়তে শুরু করলো। বললো, বাবা আপনি কেন কান্দেন? ও ছাত্রের বাবা, আপনি কেন কান্না করেন? আমি এই জন্য কান্দি, আমার ছেলে সাহাবী হইতে চায়, যদি সাহাবী হইতে পারতো তাহলে কতই না ভালো হইতো, কিন্তু সাহাবী হওয়া তো কোনোদিন সম্ভব না, সাহাবী হওয়া সম্ভব। ভাইরা আমার, এবার স্কুলের শিক্ষক জিজ্ঞেস করলো, আপনি কান্না করেন, সাহাবী কি আমাদেরকে একটু বোঝান। এবার ছেলের বাবা বলে, এখন থেকে প্রায় 1500 বছর আগে আদম সফিউল্লাহ থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 নবী রাসূলদের সর্বশেষ নবী এবং রাসূল কি নাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সান্নিধ্যে থেকে, তার সংস্পর্শে থেকে একদল মানুষ সোনার মানুষ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই সাহাবীরা ছিলেন এখন থেকে 1450 প্রায় 1500 বছর আগের মানুষ। এবার ছেলের বাবাকে জিজ্ঞেস করলো, টিচাররা জিজ্ঞেস করলো, সব মানুষ সামনের দিকে যায়, আপনার ছেলে পিছনে যায় কেন? বুঝলেন না? সবাই সামনের দিকে অগ্রসর হইতেছে, পৃথিবী সামনের দিকে অগ্রসর হইতেছে। পৃথিবী যত সামনের দিকে অগ্রসর হয় ততই শান্তি বাড়ে না কমে? রাস্তাঘাট পাকা হয়েছে, বাড়িঘর পাকা হয়েছে, এখন আর মানুষ টিনের ঘর করার চিন্তা করে না। কি বলে? এমন একটা সময় ছিল যখন নালার ঘর, সনের ঘর, বনের ঘর, গোল পাতার ঘর ছিল কিনা?
এখন তো মনে হয় খোঁজ করলে গরু রাখার ঘরটাও সনের ঘর, বনের ঘর পাওয়া যাবে না। সব বিল্ডিং হয়ে গেছে, রাস্তাঘাট পাকা হয়ে গেছে। আমি চরমনাই হেফজ বিভাগে হেফজখানায় ভর্তি হয়েছিলাম 1993 সালে। আমি বিশ্বাসের সাহেবের হাট থেকে খাও নদী ট্রলার পার হয়ে বিশ্বাসের হাট এসে সেখান থেকে চরমনাই মাদ্রাসায় এসেছি। একটা রিক্সাও ছিল না, একটা ভ্যান ছিল না, রাস্তা ছিল একেবারে কাদা কোদা রাস্তা। তেরান আর খাতা, কম্বল, তোষক, লেপ, এগুলো তখন আমরা চিন্তা করতে পারি নাই, ঠিক কিনা বলেন?